আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম urban_vogue_bd থেকে আপনাদের মাঝে নতুন একটি টু পিসের ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিছু সিকুয়েন্সের কাজ করা Two piece. টু পিসগুলো কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। আমি প্রথমে কালারটা যেটা দেখিয়ে দিব, প্রথমে কাঠালি কালারটা দেখিয়ে দিচ্ছি বা ইয়েলো কালার। কালার কিন্তু খুব সুন্দর একটা কালার, জোস একটা কালার। আর এগুলো কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কাজ থাকবে এটার ভিতরে। স্যাম্পলের মধ্যে প্রথমে যদি আমি দেখা যায় হাতার যে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা প্যানেল দেওয়া ডিজাইন থাকবে, সিকোনের কাজ করা, দুই পাশে খুব সুন্দর করে সিকোনের কাজ করা থাকবে। হাতা খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে, অসাধারণ একটা ডিজাইন থাকবে হাতায়। দুই পাশে হাতাটাই সেম কাজটা থাকবে, খুব সুন্দর করে সিকোনের কাজ করা ডিজাইনগুলো থাকবে। এটা খুব সুন্দর করে আমরা দেখা দিচ্ছি খুলে। প্রত্যেকটা কালারে কিন্তু এরকম খুব সুন্দর করে কালার ম্যাচিং করা হয়েছে, কাজটা থাকবে। আর নিচে যদি বডিতে বলি, নিচের প্যানেলটা খুব সেম হাতার কাজটার মধ্যে খুব সেম কাজটা থাকবে। নিচের প্যানেলটা অসাধারণ একটা ফুল বাটন ওপেন থাকবে, এই ড্রেসটা ফুল বাটন থাকবে। আর এটা যে প্যান্টটা দেখাই আমি, প্যান্টটা কিন্তু সেম কাজটা থাকবে, প্যানেলটা থাকবে, ওই প্যানেলটাই নিচে হাতায় বা পায়জামায় প্যান্টটায় সবগুলোতে সেম কাজটা থাকবে, খুব সুন্দর। আর কিন্তু এখানে যদি দেখা যায় যে খুব ফ্রিলি সাইজ থাকবে এখানে। আর নিচের হিপের জন্য নিচে একটা কলি দেওয়া থাকবে, কলিটা আমি দেখা দিচ্ছি। নিচে খুব সুন্দর করে একটা কলি দেওয়া করে হিপ, যে অনেকে বলে ভাই হিপটা ছোট হয়, এটা হিপ ছোট হওয়ার কোনো প্রবলেম না। আর কাপড়টা খুব খুব স্টিচ থাকবে। এটা কিন্তু চায়না একটা জর্জেটের ভিতরে স্টিচ। এটার পরে কালারটা আমি দেখা দিচ্ছি, পরে মেরুন কালারটা আমি দেখা দিচ্ছি। এই যে মেরুন কালারটা দেখেন, প্রতিটি কালার কিন্তু কালার কম্বিনেশন কাজগুলো কিন্তু সেম কাজটা থাকবে। আর কাজের সাথে কাপড়ের সাথে কিন্তু কালারটা কিন্তু খুব সেম থাকবে, সেম কাজে কিন্তু প্যানেলগুলো করা হয়েছে। আর যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। সবগুলো কালার আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি, মোট 5টা কালার থাকবে। পরের কালারটা প্যান্টটা, এই যে প্যান্টটা দেখেন, প্যান্টগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, প্যান্টগুলো ফ্রি সাইজ থাকবে। আর নিচে কিন্তু সেম কাজটা থাকবে, এটা নিচেও প্রত্যেকটা কাজে আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কাজগুলো করা হয়েছে সিকোনের কাজের ভিতরে এমব্রয়ডারি। নেক্সট কালারটা এটা থাকবে হলো ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক কালারটা কিন্তু দেখাই অনেক সুন্দর একটা ব্ল্যাক, কিন্তু এবার ডিপ, যেটা আমরা ডিপ ব্ল্যাক বলি, ডিপ ব্ল্যাকটা কিন্তু। আর এটা প্যান্টটা হবে, প্যান্টটা কিন্তু সেম কাজ থাকবে প্যান্টের ভিতরে। এই যে প্রত্যেকটা প্যান্ট আমি দেখাই দিচ্ছি, প্যান্ট বা পায়জামা আমি দুটোই দেখাই দিচ্ছি। আর কাজগুলো দেখেন খুব সুন্দর করে অসাধারণ কাজগুলো করা থাকবে। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা, প্রাইস মাত্র 1250 টাকা। তার আগে আরেকটি কথা বলে রাখি, যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর এগুলো সাইজটা বলে দিচ্ছি, সাইজ হবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, প্রতিটি কালারে তিনটা করে সাইজ হবে। আর স্লিপটা কিন্তু ফুল স্লিপ ওপেন বাটন থাকবে। আমি জামাটা আমার শরীরে ধরে দেখা দিচ্ছি, ফুল স্লিপ ওপেন থাকবে। এই যেটা প্যান্টটা দেখা দিচ্ছি, এই যে প্যান্টটা, এই সুন্দর একটা প্যান্ট। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
এই যে লাস্ট কালারটা দেখাবো, যেটা পেস্ট কালার। প্রত্যেকটি কালার কিন্তু অসাধারণ, খুব সুন্দর থাকবে। এই প্রত্যেকটি কালার আমি দেখাই দিই কাজগুলো। আর পিছনটা যদি দেখাই, পিছনটা খুব সিম্পল থাকবে। এই শার্ট টু পিসটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ fashion, 29 Yakub super market, Dhaka 1205 elephant road. আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।